রাব্বুল আলামীনের ব্যাপারে তোমাদের কি ধারণা রয়েছে? তোমরা যিনি কুল কায়নাতের রব, যিনি সৃষ্টি জগতের রব, যিনি সৃষ্টি জগতের লালনকর্তা, রিজিকদাতা, সব কিছুর মালিক যিনি, ওনার ব্যাপারে তোমরা কি ধারণা করো? কি ধারণা পোষণ করো ওনার ব্যাপারে? ওনাকে, তোমাদের রবকে, তোমাদের আল্লাহকে তোমরা তোমাদের অন্তরে কিভাবে গ্রহণ করো? রব্বে করিম কোরআনে করিমের সূরাত সফায়ের সাতাশি নম্বর আয়াতে মাত্র চারটি শব্দে এই বিষয়টি তিনি তুলে ধরেছেন, জানতে চেয়েছেন। ফামা যন্নুকুম বিরব্বিল আলামিন, রবের ব্যাপারে তোমাদের ধারণা কেমন, কেমন হওয়া উচিত? এখন আমরা আমাদেরকে প্রশ্ন করি, আসুন যে আমরা আমাদের রবের ব্যাপারে কেমন ধারণা করি, আমাদের ধারণা আল্লাহর ব্যাপারে কেমন হওয়া উচিত? আমরা কি আল্লাহর ব্যাপারে এমনটা ধারণা করি যে আমি যত বড় বিপদেই পড়ি না কেন, আমাকে কেহ উদ্ধার করতে না আসলেও তিনি আমাকে উদ্ধার করবেন? এই ধারণা আমাদের আছে কি নাই? আমাদের এই ধারণা আছে। পৃথিবীর সবচেয়ে মারাত্মক যত কঠিন রোগ হোক না কেন, রব পৃথিবীর কোনো ডাক্তার আমার রোগের চিকিৎসা দিতে না পারলেও, কোনো ডাক্তারের মাধ্যমে আমার চিকিৎসা না হলেও, আমার রোগ ভালো না হলেও, আমার যিনি রব, যিনি আমার খালেক মালিক, তিনি আমাকে সুস্থ করে দিবেন। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, যখন আমি অসুস্থ হয়ে যাই শুধুমাত্র একজন আমাকে ভালো করতে পারেন, তিনি হচ্ছেন রব্বে করিম, আমার রব আমাকে ভালো করে দেন। আমি যখন রিজিকের সংকটে পড়ে যাই, টাকা পয়সার সংকটে আমি পড়ে যাই, পৃথিবীর সব দরজা আমার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু তারপরও আমি নিরাশ হই না, কারণ আমার রবের দরজা আমার জন্য খোলা আছে। এভাবে প্রত্যেকটি বিপদে, প্রত্যেকটি আপদে, সুখে দুঃখে আমরা যদি রব্বে করিমের ব্যাপারে এভাবে ভালো ধারণা করতে পারি, তিনি আমাদের সাথে আছেন। আমি অনেক বড় গুনাহগার, ঠিক আছে, আমি অনেক বড় গুনাহগার, সব ঠিক আছে, কিন্তু অনেক বড় গুনাহগার হওয়া সত্ত্বেও আমি যতবার গুনাহ করি ততবার তিনি আমাকে ক্ষমা করে দেন। আমি যতবার গুনাহ করি ততবার তিনি আমাকে কাছে ডেকে নেন। আমি যতই গুনাহ করি না কেন, আমার গুনার চেয়ে রব্বে করিমের রহমতের পরিধি অনেক বড়।
আমি যত গুনাই করি না কেন, রহমাতুল্লিল আলা রব্বে করিমের ক্ষমা আমার গুনার চেয়ে অনেক বড়। এভাবে যদি পৃথিবীর প্রত্যেকটি গুনাহগার ধারণা করতে পারে রব্বে করিমের ব্যাপারে, তাহলে পৃথিবীর যত বড় গুনাহগারই হোক রব্বে করিম তার গুনাহগুলিকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটি ক্ষেত্রে এভাবে আল্লাহর ব্যাপারে ধারণা রাখতে হবে। আমরা গত জুমায় বলেছিলাম বা বিভিন্ন সময় বলে থাকি যে পিতামাতা, সন্তান যদি পিতামাতার কাছে নিরাপদ থাকে, আর ওই সন্তান যদি মনে করে আমার সর্বশ্রেষ্ঠ নিরাপদের জায়গা হচ্ছে আমার পিতামাতা, তাহলে আমার পিতামাতা যদি আমার কাছে সবচেয়ে নিরাপদের জায়গা হয়, তাহলে আমার রবের দরবার আমার কাছে হবে সবচেয়ে নিরাপত্তার জায়গা। সুতরাং আমার রবের কাছে আমার কোনো ভয় থাকতে পারে না। এই ধরনের ধারণা যারা পোষণ করবে দুনিয়া আখেরাতে, তাদের জন্য দুনিয়াতেও ভয় নাই, আখেরাতেও ভয় নাই। এই ধরনের ধারণা আল্লাহ রাব্বুল আলামীনের ব্যাপারে আমাদের থাকতে হবে। তাহলেই দেখবেন যারা এই ধরনের ধারণা করতে পারে, রব্বি করিম তাদেরকে খুব কাছে টেনে নেন, তারা রব্বি করিমের খুব কাছে যেতে পারে। এই জন্য আমরা দেখতে পাই আবু দাউদ শরীফের হাদিস এবং তিরমিজি শরীফের হাদিসের মধ্যে হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা এরশাদ করেন, ইন্না হুসনা যন্নি বিল্লাহি তাআলা মিন হুসনিল ইবাদা। শোনো পৃথিবীর মানুষ, আমার উম্মত, আল্লাহর ব্যাপারে ভালো ধারণা করা এটাও একটি উত্তম ইবাদত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর ব্যাপারে কোনো বান্দা ভালো ধারণা করা, ভালো ধারণা, ভালো আশা করা, ভালো ধারণা পোষণ করা, আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটাও উত্তম ইবাদত, এটাও অন্যতম একটি ইবাদত। উত্তম ইবাদত করলে যেভাবে বান্দা সওয়াব পাবে, ঠিক তেমনি এভাবে শুধু অন্তরের মধ্যে সে যদি তার রবের ব্যাপারে ভালো কল্পনা করে, রব্বে করিম ইবাদতের সওয়াব তাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এজন্য আমরা বিখ্যাত একটি হাদিস দেখতে পাই, যে হাদিসটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে রব্বে করিম থেকে বর্ণনা করেছেন। হাদিসে কুদসি, বুখারী শরীফের হাদিস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির মধ্যে ইরশাদ হচ্ছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ক্বাল আনা ইনদা যন্নি আবদি বি ইন দন্না বি খায়রান ফালাহু ওয়া ইন দন্না শাররান ফালাহু। যে আমি আমাকে আমার বান্দারা তার কাছে কেমন পাবে। ধরুন আমার কাছে, আমি আল্লাহকে আমার কাছে কেমন পাবো, আপনি আল্লাহকে আপনার কাছে কেমন পাবেন, আপনি কিরূপ পাইতে চান আল্লাহকে আপনার কাছে, আমি আমার কাছে আমার আল্লাহকে কিরূপ পেতে চাই, এটা আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন হাদিসে কুদসির মধ্যে যে আমার বান্দা আমার ব্যাপারে যেই রকম ধারণা করবে আমি আমার বান্দার কাছে ওই রকমই। সুবহানাল্লাহ। তো এখন বান্দা কিরকম ধারণা করা উচিত? বান্দা রবের ব্যাপারে ভালো ধারণা করবে। এই জন্য তিনি বলেছেন যদি আমার ব্যাপারে সে ভালো ধারণা করে তাহলে আমাকে সব সময় তার পাশে পাবে, সব কল্যাণ তার হবে, কখনো অকল্যাণের মধ্যে সে পতিত হবে না। আর যদি সে আমার ব্যাপারে অন্যরকম ধারণা করে তাহলে কিন্তু সেটাই হবে। কিন্তু অন্যরকম ধারণা করার কোনো সুযোগ আছে? অন্যরকম ধারণা করার সুযোগ নাই তো। কারণ সন্তান কখনো পিতামাতার ব্যাপারে অন্যরকম ধারণা করে না। সন্তান সবসময় পিতামাতার ব্যাপারে ধারণা করে রহমতের ধারণা করে, ক্ষমার ধারণা করে, নিরাপদের ধারণা করে, আশ্রয়ের ধারণা করে, ভালো ধারণা করে, সুখ শান্তির ধারণা করে। তো সন্তান যদি পিতামাতার কাছে এই ধরনের ধারণা করতে পারে তাহলে যিনি সকল সুখ শান্তির আধার, যার কাছে সব কিছু, ওই আল্লাহর কাছে বান্দার ধারণা কেমন হবে? ওই আল্লাহর কাছে বান্দার ধারণা সব সময় ভালো হবে, কখনো খারাপ ধারণা নাই, কখনো নিরাশ হতে পারবে না বান্দা। এই জন্য রব্বে কারীম হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আমার ব্যাপারে বান্দা যেই ধারণা করবে আমি তার কাছে ওই রকমই। ওয়া আমিলুহু আলা হাসবি যন্নিহি বি ওয়া আফআলু বিহি মা ইয়াতাওয়াক্কাউহু মিন্নি মিন খাইরিন আও শাররিন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওয়াল্লাযী লা ইলাহা গায়রুহু মা উ'তিয়া আবদুন মুমিনুন শাইআন খায়রান মিন হুসনি যন্নি বিল্লাহি আযজা ওয়া জাল্লা। যে বান্দাকে আল্লাহর পক্ষ থেকে যত নিয়ামত দেওয়া হয়েছে, বান্দাকে মহান রবের পক্ষ থেকে যত নিয়ামত দেওয়া হয়েছে, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে বান্দা তার রবের ব্যাপারে ভালো ধারণা করা। সুবহানাল্লাহ। তার মানে এটা সবাই পারে না, এটা সবাই পারে না, এটার জন্য ওই পর্যায়ে পৌঁছে দরকার। এই জন্য আল্লাহর ব্যাপারে ভালো ধারণা করতে হলে, সবসময় ভালো ধারণা করতে হলে এটার জন্য অন্যতম শর্ত হচ্ছে আল ইস্তেকামা, অটল এবং অবিচল থাকতে হবে, অটল অবিচল থাকতে হবে। বিপদ আসছে, বিপদ আসছে, বিপদ আসছে। আম্বিয়া মুরসালিন এক পর্যন্ত বলে ফেলেছেন মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে? আল্লাহর পাগলরা একসময় বলে ফেলেছেন মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে? তো আল্লাহর সাহায্য তো আসবে, এটা তো নিশ্চিত।
তো তার আগে এত বিপদ কেন আসছে? এত বিপদ এই জন্য আসছে, রব্বে কারীম বান্দাকে পরীক্ষা করছে, তুমি তোমার রবের প্রতি কতটুকু অটল অবিচল আছো, তোমার আকীদা কতটুকু অটল অবিচল আছে। বিপদ যখন আসে, বিপদে পড়ে তুমি তোমার রবকে, রবের ব্যাপারে অন্য ধারণা করো কিনা, যে আমার রব আমাকে ভুলে গেছে, আমার রব মনে হয় আমার ভালো কিছু চায় না। না, কখনো তিনি বিপদকে লম্বা করে দেন, কখনো বিপদ শর্ট হয়ে যায়, কখনো লম্বা হয়ে যায়, ব্যক্তির আমল অনুযায়ী, ইমানের পরীক্ষা অনুযায়ী। কিন্তু আল্লাহ এর দ্বারা বান্দাকে দূরে সরিয়ে দেওয়া উদ্দেশ্য না, বান্দাকে কাছে টানার জন্যই আল্লাহ এমনটা করেন। আর বান্দার ধারণা, আকীদা সবসময় থাকে, অবশ্যই আমার কাছে কোনো কিছু আসে না যেটা আমার রব চান না, আমার কাছে কোনো খারাপ বিপদ আপদ আসে না, অসুখ বিসুখ আসে না যেটার মধ্যে আমার রবের সন্তুষ্টি নাই। তাহলে কেন আসলো? আমার রবের খুশির জন্যই। এটা আমাকে আমার রবের কাছে কাছে নিয়ে যাবে, আমার গুণাগুলো আমার গুণাগুলো মাফ হবে, আমার আমার রব আমার জন্য জান্নাতের পথকে সুগম করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। এই জন্য আম্বিয়া মুরসালিন কখনো ধৈর্য হারা হন নাই। হযরত আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর পর্যন্ত তিনি রোগাত্র রোগাক্রান্ত হয়েছিলেন, রোগে ছিলেন, কঠিন রোগে ছিলেন। তিনি শেষে বলেছিলেন, রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ধৈর্য হারা হন নাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে আঠারো বছর পর্যন্ত রোগের মধ্যে রেখেছেন, পরীক্ষা করেছেন, তিনি অটল অবিচল ছিলেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন ওনার পিছনের যৌবনকে আবার ওনাকে ফিরিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওনার যে সকল সন্তান সন্ততি পরিবার হারিয়ে গিয়েছিল ওগুলা দিয়েছেন, আরও বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ ওনাকে দুনিয়া আখিরাতের সমূহ কল্যাণ নেয়ামত দিয়ে দিয়েছেন। পরীক্ষা করেছেন, অটল অবিচল ছিলেন, রবের ব্যাপারে একটু ধারণা অন্যরকম ছিল না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরা সহ মক্কার জমিনে, তায়েফের জমিনে, বিভিন্ন জায়গায় কত অত্যাচারিত হয়েছেন, কিন্তু একবারের জন্য রবের ব্যাপারে খারাপ ধারণা ছিল না। সাহাবায়ে কেরাম যখন মার খাচ্ছে, আল্লাহ হাবিবকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আলাসনা আলাল হাক্কি, ইয়া রাসূলুল্লাহ আমরা কি হকের উপরে নাই? তো যদি হকের উপরে থাকি তাহলে এরকম মার খাচ্ছি, অত্যাচারিত হচ্ছি, এইরকম সব কিছু হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা হকের উপরে আছি, রব্বে করিমের পক্ষ থেকে পরীক্ষা, পরীক্ষায় উত্তীর্ণ হয়ে অবশ্যই রব্বে করিমের দরবারে আমরা পৌঁছে যাব ইনশাআল্লাহ তাআলা। এই জন্য দেখেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পরীক্ষা দিয়েছেন, সকল নবী রাসূল পরীক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরাম পরীক্ষা দিয়েছেন, আউলিয়া কেরামগণ পরীক্ষা দিয়েছেন, যারাই রব্বুল আলামিনের দরবারে পৌঁছেছেন, কাছে গিয়েছেন, সকল থেকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন এবং তারা ওই পরীক্ষায় অটল অবিচল ছিলেন। তারা একটুও এক সময়ের জন্য নিরাশ হন নাই যে আল্লাহ আমাকে ছেড়ে দিয়েছে।
আল্লাহ আমাকে ভুলে গিয়েছে, এক সময়ের জন্য তারা নিরাশ হন নাই, বরং প্রত্যেকটি মুহূর্তে না, আমি তো আল্লাহর রহমতের মধ্যে আছি, আল্লাহ আমাকে কাছে নেওয়ার জন্যই এগুলো করছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করেন, বলুন আমিন। কারণ আমাদের ঈমান তো দুর্বল, আমরা যদি বিপদে পড়ে যাই তাহলে তো আমাদের পদস্খলন হয়ে যেতে পারে। আমরা যদি কোনো সমস্যায় পড়ে যাই, শয়তানের ওয়াসওয়াসা যদি আমাদের উপরে গালেব হয়ে যায়, তাহলে তো আমরা বিপদগ্রস্ত হয়ে যেতে পারি। এই জন্য রব্বে করিমের দরবারে আমরা প্রার্থনা করব, আল্লাহ তোমার রহমতের আশা ছাড়া, নারজু রহমাতাকা, আল্লাহ আমরা শুধু আপনার রহমতের দিকে তাকিয়ে আছি, এছাড়া আমরা কিছু চাই না। আর এছাড়া অন্য কিছুর মাধ্যমে আমাদেরকে আপনি পরীক্ষা করতে চাইেন না, কারণ আমরা হয়তো পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবো না। আল্লাহ যেন আমাদেরকে ইস্তেকামত থাকার তৌফিক দান করেন, অটল অবিচল থাকার তৌফিক দান করেন, এবং সব সময় তার উপরে যেন জন ভালো ধারণা, আয-যান্নুল হাসান, ভালো ধারণা করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।